জায়গাটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার,
আরে আমি করেন তাহলে কি করে হবে?
রাস্তাটা ক্লিয়ার।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো রঘু ডাকাতের টিম কিন্তু রেডি।
একটু চেপে যাও, চেপে যাও। পিন্টু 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 পিন্টু।
এই আমার মোবাইলটা করে নাটক মারছিস এখানে।
আচ্ছা, আমরা আছেন প্রসেনজিৎ দাস, মালদা সাংস্কৃতিক সোসাইটির থেকে উনি এসেছেন। একটু জোরে হাততালি ওনার জন্য।
আমরা
অত্যন্ত আনন্দিত। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি, এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন। আজকে বাংলা সিনেমার মেগাস্টার দেব, তার সাথে অনির্বাণ ভট্টাচার্য, আমাদের সোহিনী সরকার, ইধিকা পাল, ওম সহ ধ্রুব ব্যানার্জি, সমস্ত সেলিব্রিটিরা সারা বাংলা শুধু নয়, টলিউড শুধু নয়, আগামী দিনে তারা সারা ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র হবে। আমরা এবার দীপক অধিকারী দেব মহাশয়কে বড় ফুল পুস্তক দিয়ে, ফুলের মালা দিয়ে, সাথে অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার এবং ইধিকা পালকে মাঝখানে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে মন্ত্রী তাজামুল হোসেন, মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, চন্দনা সরকার এবং আমাদের তারা তিনজন আসবে। একটু বুয়াইদা সহ মালাটা নিয়ে আসুন। আসেন আসেন আসেন, বড় মালাটা নিয়ে আসুন। একটু সরে যাও ভাই, একটু বসে যাও, তোমরা বসে যাও, পিছনের লোককে দেখতে দাও। দীপক অধিকারী দেব মহাশয়কে আমরা বড় পুষ্পস্তবক দিয়ে আমাদের মন্ত্রী, চেয়ারম্যান এবং বিধায়ক আর বাকিরা এসেছেন না বলে একটু সরে সরুন। হ্যাঁ, বড় মালা অনির্বাণদা, সৈনিক একটু আসো, তোমাদেরকে আমরা গ্র্যান্ড welcome. কিষানদা আসেন একটু, চন্দনা দিয়ে এদিকে চলে আসেন, চন্দনা দিকে আসেন। কিষানদা আসেন, এই, ওই দাঁড়ান, সরেন না। নে, মালাটা নিন, মালাটা ধরে এটি স্মারক মালা, মালদার ভালোবাসার মালা। আমরা আপনাকে চারজনকে উপহার দিচ্ছি, মালদার ভালোবাসার মালা। এবং পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো। এবার একটু সামনে সরে যান, আমাদের যারা আছেন একটু সরে যান, প্লিজ সরে যান। এত সুন্দর অনুষ্ঠান আপনারা দেখবেন। তজমুলদা একটু সরে যান, একটু সরে যান, সরে যান, একটু সরে যান। দেখি একটু সামনে সরুন, আমরা সামনে সামনে র্যাম্পে যাবো, ক্যাম্পে। এই চলুন চলুন, রাখুন রাখুন। আমরা প্রথমে প্রথমে লেডিসটা আমরা সোহিনী সরকারকে দিয়ে শুরু করছি। আমাদের চন্দনা সরকার এদিকে আসেন, সামনে সামনে
আচ্ছা, সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যদি এইভাবে উপরে আসেন তাহলে কিন্তু আমরা আর এইভাবে কন্টিনিউ করতে পারবো না, প্লিজ।
সামনে সামনে দেখি কল্যাণী আসেন। আমরা সোহিনী সরকারকে মালদার একটি বিশেষ স্মারক পরিয়ে আমরা তাকে উপহার দিচ্ছি সোহিনী সরকারকে। এরপরে আমরা ইধিকা পালকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। ইধিকা পালকে আমাদের মোবাইলটা আর্যদা আসুন, আর্যদা সরে যান, সরে যান, আপনারা সরে যান, যাদের হয়েছে নেমে যান প্লিজ। একটি সুন্দর উপহার আমরা দিচ্ছি।
এবার আমাদের অনির্বাণ বাবুর অনির্বাণ বাবু অনির্বাণ বাবুকে সম্মান সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি মাননীয় প্রসেনজিৎ দাস মহাশয়, মাননীয় প্রসেনজিৎ দাস মহাশয়।
আচ্ছা, আপনারা একটু সেলফিটা এখন তুলবেন না প্লিজ।
অনির্বাণ বাবুকে এবার আমরা সম্মাননা জ্ঞাপন করছি। সম্মাননা জ্ঞাপন করছে আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ দাস মহাশয়। এরপর আমাদের এরপর আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত, আমাদের রঘু ডাকাতের বহু আকাঙ্ক্ষিত মহানায়ক দেব দীপক অধিকারী মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। সম্মাননা জ্ঞাপন করছে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস মহাশয়।
এবারে আমরা পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং ওম দা, তাকেও মঞ্চে ডাকছি। আর বাকি আমাদের সমস্ত নেমে যান, নেমে যান, এবার নেমে যান, এবার নেমে যান সবাই, সবাই নেমে, নিচে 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 ভাই নামো, প্রেস সবাই নামো। দেখি নিহারিকাকে দিন, ধ্রুব ব্যানার্জি পরিচালক, পরিচালক ধ্রুব ব্যানার্জি মহাশয়কে, নিহারিকা সিনহা, বর্ণালী দি, আমাদের দেবশ্রী, সবাই চলে এসো একটু। এবং ওম আর নিচে নিচে ভাই, ফটো নিচে ভাই, প্লিজ কিছু মনে করো না, নিচে নামো ভাই। মনোজ নিচে নিচে নিচে।
প্রসেনজিৎ, সকলকে স্টেজে নামা নামতে বলো, শুধু স্টার কাস্ট থাকবে, শুধু স্টার কাস্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি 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 প্রেস,
শুধু স্টার কাস্ট থাকবে, সকলকে নিচে নামতে বলো।
চলুন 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 চলুন, সবাই নামুন, চলুন।
আচ্ছা, সকলকে অনুরোধ করা হচ্ছে প্লিজ আপনারা স্টেজের থেকে নিচে নামুন।
এবার নামুন নামুন ভাই, চলুন চলুন। আরে নিচে নামো না সবাইকে, নিচে নামো। অতিথিরা উঠে দাঁড়াও বলছি
আচ্ছা, ওকে,
আমাদের।
মালদা আমরা কি শুরু করতে পারি?
এই নামো না, তুলে নামো না ভাই, আবো
আচ্ছা, আর কেউ প্লিজ কথা বলবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি।
এই দেখি
আচ্ছা, কথা শুনবো, কিন্তু এখন একটু চুপ করতে হবে, তার কারণ আপনাদের জন্য, পুরো মালদাবাসীদের জন্য আজকে কিন্তু গ্র্যান্ড সং লঞ্চ আছে। আপনারা এক্সাইটেড তো? আমি কানে একটু কম শুনে একটু জোরে, এক্সাইটেড তো? ওকে, কিন্তু আজকে এই ইভেন্ট আমরা শুরু করছি আমাদের power star, power actor, probably the best actor আমাদের জেনারেশনের, লেডিস এন্ড জেন্টলম্যান, একটু জোরে হাততালির সাথে let's welcome Anirban Bhattacharya.
এদিকে দুধারে দুধারে দুধারে।
আর অনির্বাণ দাকে মাইক দেওয়ার আগে আমি একটু বলে দিই, অনির্বাণ দাকে আপনারা যেভাবে এতদিন দেখে এসেছেন, সম্পূর্ণ অন্যভাবে দেখবেন রঘু ডাকাত।
সিনেমাতে, সেই ব্যাপারে কিন্তু পুরোটা বলবে অনির্বাণ দা। Over to you.
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আমি যেটা বলবো সেটা আমার সাথে সাথে বলতে হবে, বুঝলা? বুঝলা? চলো শুরু করো। রঘু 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 টাকা। পুজোর সব কটা দিন দেখবা, শুধু ষষ্ঠী নয়, ছাব্বিশ তারিখ রিলিজ করছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরেও দেখবা তো। এটুকুই বলার ছিল। মালদা সবাইকে অনেক নমস্কার, অনেক প্রণাম সবাইকে, বুঝলে? আমার ক্যারেক্টার যা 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 আছে ছবিতে দেখে নিও, ঠিক আছে? ক্যারেক্টার নিয়ে নতুন কিছু করে কিছু বলার নেই, ছবিতে দেখে নেবে, ঠিক আছে? আরেকবার হবে নাকি রঘুটা? ও রঘু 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 রঘু, একসাথে ডাকাতটা হবে। রঘু রঘু।
অনির্বাণ মোটামুটি পুরো মালদাকে চাগিয়ে দিয়েছে, কিন্তু এখন যিনি আসবেন আপনাদের সকলের অনেকের আমারও ক্রাশ, লেডিজ এন্ড জেন্টলম্যান। এতদিন আপনারা তাকে এগেইন সেম অন্যভাবে দেখেছেন, কিন্তু রঘু ডাকাতে তিনি কিন্তু ফাইটও করছেন, not only romance, সাথে আছে fight. Ladies and gentlemen, please give round of applause for Sohini Sarkar.
নমস্কার। একটু একটু হবে নাকি? কি হবে? রঘু ডাকাতের টিকিটটা কাটা হবে তো? সবাই গিয়ে সিনেমা হলে গিয়ে একসাথে আমরা কি বলবো? রঘু ডাকাত। আর হাড়ের এটা একটু জোরে হয়ে যাক। এই কাঁদছো কেন তুমি? আরে এখন কাঁদার সময় না, ফাইট করার সময়। কাঁদবে কারা? কাঁদবে আমাদের শত্রুরা, আর আমরা ফাইট করবো রঘু ডাকাতের মতো, ঠিক তো? এইবার পুজোয় সবকিছু ছাপিয়ে, সবকিছু ঝেড়ে আমরা শুধু রঘু ডাকাতের জয়গান করবো। আর মালদার সবাইকে thank you so much, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাই আমাদেরকে এত বড় করে তোলে। আর আমারও শিরায় শিরায় রক্ত, আর আমিও দুর্গার ভক্ত। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পুজোর
সকলে সকলে সুযোগ পাবে, সকলে সুযোগ পাবে। আচ্ছা, একটু সাইলেন্স, আমরা সকলে মিলে একটু সাইলেন্স প্লিজ। নেক্সট যিনি আসছেন তার জন্য আমাদের সকলকে তিনবার বলতে হবে ওম ওম ওম। কেন? তার কারণ ladies and gentlemen, please welcome Om Sahani.
এ বল তারা তোল খাড়া, বাজার রঘু রাজা এলো রে, জাপালতে বাজার রঘু রাজা এলো রে। এবার পুজোয় শুধু রঘু ডাকাত, ঠিক রঘু ডাকাত। এই ছবিতে আমি দুর্লভের চরিত্রে কাজ করেছি, দেখতে পাচ্ছেন সাধু, কিন্তু এর বেশি দেখতে হলে দেখতে হবে এবার পুজোয় রঘু ডাকাত। আরেকবার হোক রঘু ডাকাত। ইয়েস, আর বেশি সময় না নিয়ে তোমাদের প্রিয় দি মেগাস্টার দেবদার কাছে খুব শীঘ্রই আসছি। Yes.
Thank you, thank you. আচ্ছা, একটু সাইলেন্স প্লিজ। নেক্সট যিনি আসছেন তার জন্য আমার একটা স্পেশাল নিবেদন আছে। ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? শুনতে পাচ্ছি না। ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? বাংলার বাহুবলী। আর আর এই রঘু ডাকাত কিন্তু চার বছর ধরে যিনি স্বপ্ন দেখেছেন তিনি আসবেন, কিন্তু তার আগে আমরা একটু দেখে নিই, টিজার দেখে নিই। হ্যাঁ কি না? দেখবো কি দেখবো না? Please can you play the teaser please?
Who's this rat? গরিবের সহায়
বাংলার বাঘ।
রঘু ডাকাত। এভাবেই কি হবে বাংলার বিনাশ?
কে বাঁচাবে আমাদের?
সাহেবের পিঠে চাবুকের দাগ এদেশের মানুষকে অনেক স্বপ্ন দেখায়। গরিবের রক্ত মাখা বন্ধ কর। আজকে শুধু চাবুক পড়েছে, এরপর রঘুর থাবা পড়বে। এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
এবার বাংলার বিধান দেবে কে? এবার পুজোয় কি? আর এই রঘু ডাকাতের বিধান যিনি দিয়েছেন, চার বছর ধরে যিনি স্বপ্ন দেখেছেন, সেই কান্ডারি আমাদের রাজা মৌলি বলতে পারেন। Ladies and gentlemen, please welcome the magnum opus creator, the blockbuster director Dhruba Banerjee.
নমস্কার মালদা। কে বলেছে বাংলায় বড় ছবি হয় না? বাংলায় বড় ছবি হবে, পুজোয় বড় ছবি হবে, বাংলার সব থেকে বড় ছবি হবে এবার পুজোয়। রঘু ডাকাত হবে, বাংলার বাঘ, আবার বাংলার বাঘ। Thank you. ভালো থাকবেন সকলে।
আচ্ছা, এখন যিনি আসবেন তার জন্য স্পেশালি ছেলেদেরকে বলছি, বুকে একটু হাতটা দিয়ে রাখুন। তার কারণ তিনি কখনো কিশোরী, আবার তিনি কখনো সৌদামিনী। এই মুহূর্তে Tolly crush, ladies and gentlemen, এটা জোরে হাততালির সাথে please welcome Idhika Pal.
Thank you. Hello, সকলে কেমন আছো? বাস thank you. আগেই আমি বেশি সময় নষ্ট করবো না। আমি জানি সকাল থেকে এত রোদের মধ্যে দুপুরবেলা সবাই এখানে দাঁড়িয়ে আছে, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমরা অনেক দূর থেকে এসেছি, একটু লেট হয়ে গেল, তার জন্য সরি, বাট খুব ভালো লাগছে তোমাদেরকে দেখে। শুধু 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 একটাই কথা বলবো, এবছর দুর্গাপুজো কার সঙ্গে কাটবে? আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু।
এবছর পুজো যেন রঘু ডাকাতের সঙ্গেই কাটে, কাটবে তো? আর কিভাবে কাটবে? কিভাবে কাটবে? একটু ঝিলমিল ভাবে কাটবে, তাই তো? Thank you, thank you so much. সবার সঙ্গে দেখা হচ্ছে দুর্গা পুজোয় সিনেমা হল। Thank you.
আচ্ছা, আর কাউকে তো দরকার নেই বোধহয়, আমরা চলে যাই এখন নাকি? না, কার অপেক্ষা? শুনতে পাচ্ছি না, কার অপেক্ষা? দেব বললে হবে না, কার অপেক্ষা? রঘু। কার অপেক্ষা? কার অপেক্ষা? Ladies and gentlemen, the biggest star of Bengal, superstar, megastar, the last of the megastar the Bengal has ever seen, ladies and gentlemen, জোরে হাততালির সাথে let's welcome Raghu Dev.
কেমন আছে মালদা? প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি। সত্যি আজকে যা গরম পড়েছে, কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, গরম, এত গরমের মধ্যেও আপনারা এসছেন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন এই মাঠে, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেকটা মানুষকে যারা এখানে উপস্থিত আছেন ধন্যবাদ। আমি এর আগে খাদানের জন্য এসেছিলাম, খাদান যখন প্রমোশন করতে এসেছি তখন এসেছিলাম। আমি একটাই কথা বলেছিলাম যে যদি খাদান ভালো হয় তাহলে আমি আমার পরের ছবি, শুধু ছবি নয়, ছবির সমস্ত কলা কুশলীদেরকে নিয়ে আসবো। আজকে আমি আমার কথা রাখতে এসেছি। আজকে রঘু ডাকাতের প্রত্যেকটা টিম মেম্বার আজকে চলে এসেছে। আস্তে বসে পড়ো, প্লিজ প্লিজ প্লিজ। বলছি আপনারা যদি এরকম করেন তাহলে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এটাই বলবো কি, কার সাথে এসছো? বাবা কই? বাবা বাবা মেয়ে হারিয়ে যাবে, এই আস্তে করে পৌঁছে বাবার কাছে, আমি পিছনে যাচ্ছি। আরে আস্তে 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 গাইস গাইস আস্তে।
আজকে আমি আমার পুরো রঘু ডাকাত টিমের এত সুন্দর, ইউনো, কম সময়ের মধ্যে বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, তার মধ্যে এরকম একটা মঞ্চ তৈরি করা, এরকম একটা জিনিস তৈরি করা, প্রসেনজিৎকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আমার টিম রঘু ডাকাতের পক্ষ থেকে। এবারে আমি বলবো নীলাকে কিছু বলার জন্য, ঈশানকে কিছু বলার জন্য, তারপরে আমরা গানটা দেখে নেবো।
কেমন আছো মালদা? চলো আমরা বেশি কথা বলবো না, আমরা বরং জিজ্ঞেস করি ডাকাত দল নিয়ে যখন এসে গেছি একটু গান হবে নাকি? সবাই একসাথে হই করবে তো? এ দাদা, আমরা এই গানটা চালু করবো, কি করবো? লঞ্চ করবো, কখন করবো? Song launch.
তুই আজকে হিরো, তুই যা বলবি আজকে তাই হবে।
তো অনেক দিক, অনেক অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি, কাল থেকে গানটা লিক হয়ে গেছিল, মানুষজনের এমন উন্মাদনা। তাই আমি রিকোয়েস্ট করবো দেবদাকে, সবাইকে, ধ্রুবদাকে, সবাইকে, গোটা টিমকে, প্লিজ এবার গানটা আমরা লঞ্চ করি, করি গানটা রিলিজ করি, গানটা লঞ্চ করি। চল ঈশান, তাই হবে আজকে আমরা যখন তাই হবে তো?
এবার তোকে গাইতে হবে।
হ্যাঁ, আমাদের গাইতে হবে। তাহলে কিন্তু আমরা একটা জিনিস চাই দেখতে, স্ক্রিনে দেখলাম, আমরা কিন্তু চাই দেবদা ইধিকা সামনে এসে গানটার উপর একটু নাচুক, দেখতে চাই। হ্যাঁ, তাহলে আমাদের কথা শুনতে হবে। চল ঈশান ভাই, তুই গা, আয়।
আচ্ছা, একটু ঈশান মিত্রর জন্য জোরে হাততালি।
ট্র্যাকটা একটু চালাবেন প্লিজ।
মাস্টার মাস্টার ট্র্যাকটা, মাস্টার ট্র্যাকটা, মাস্টার ট্র্যাকটা প্লিজ। একটু মাস্টার ট্র্যাকটা চালাবেন।
তোমাকে আমার মতো আর কে চায়, তোমাকে তোমার মতো আর কে পায়।
তোমাকে আমার মতো আর কে চায়, তোমাকে তোমার মতো আর কে পায়।
বলছি।
আপনারা এসে ধন্যবাদ। বাংলা ছবি ভালোবাসার জন্য, বাংলা ছবির মান সম্মান বাড়ানোর জন্য। রঘু ডাকাত এমন একটা ছবি, আমি কথা দিতে পারি যে বাংলার ইতিহাসে এরকম ছবি হয়নি। এটা বুঝতে গেলে, জানতে গেলে ছবিটা দেখতে হবে। আর ছবিটা রিলিজ হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর, সমস্ত জায়গা গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে এবং গোটা পৃথিবী জুড়ে আমরা চেষ্টা করছি রিলিজ করার জন্য রঘু ডাকাতের রঘু ডাকাতকে। ছাব্বিশে সেপ্টেম্বর ছবিটা রিলিজ হচ্ছে, আপনাদের আপনাদের কাছে সিনেমা হলে দেখে নেবেন। আরেকবার প্রসেনজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পরিবেশের জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। এরপরে আমাদের বালুরঘাটে প্রোগ্রাম আছে, সেইখানে ছুটে যেতে হবে। আরেকবার thank you so much, thank you. ট্র্যাকটা ভাইয়া।
চিরাই চিরাই রক্ত, চিরাই চিরাই রক্ত, চিরাই চিরাই রক্ত, চিরাই চিরাই রক্ত, চিরাই চিরাই রক্ত।
এই চলো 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 চলো।
এই পরে পরে পরে।
ক্যামেরা আছে।